আরে চাঁদ এবার টুকি খাইছে তো ভাই, 262 ড্যামেজ। আরে গন্ডা চামড়া, আরে ভাই আরো একটা ড্যামেজ খাইছে রে ভাই। এই গন্ডা চামড়া মরে না কেন ভাই? ও মনে হয় হ্যাকার নাকি ভাই?
মাল দে।
Hey, what's up guys, it's Mr. Big Triple R and welcome to my channel. Nitu শুধুই আমার, নিতুরে না পাইলে এই দুনিয়া বরবাদ করে দিতে পারি।
কি বললি?
<laughs> এ গাইস, welcome back. আজকে আমরা করতে যাচ্ছি সাকিব খানকে নিয়ে স্নাইপিং। হ্যাঁ গাইস, এই দেখো ভাই সাকিব খানের পুরো গেটআপ ভাই সাহাব। যারা যারা বরবাদ মুভিটা দেখছো তারা জানো লাস্টে যে গেটআপটা ছিল সাকিব খানের, বলছিল না এই জিল্লু মালদে ভাই সাহাব, ওই ডায়লগটা যে লেভেলে ভাইরাল হয়েছে। আর ওখানে আমরা দেখতে পেয়েছিলাম সাকিব খানের এরকম একটা গেটআপ, আর আজকে আমরা ওই রকমের same to same get up নিয়ে স্নাইপিং করতে যাচ্ছি র্যাঙ্কের মধ্যে গাইস। আর আজকে ভিডিওটা হতে যাচ্ছে সবথেকে স্পেশাল ভিডিও, কারণ আজকে আমরা কিন্তু এনিমিদেরকে বরবাদ করে দিব আর এক একটা বরবাদ মুভির ডায়লগ দিতে যাচ্ছি গাইস। একটা মুহূর্ত মিস করো না, উইদাউট ওয়েস্টিং এনি টাইম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো let's start today's video. এর আরও একটা ম্যাচ। ভাই এনিমির মুখের সামনে নেমে গিয়েছে চান্দু। আর খারাপের কাছে গান আছে নাকি? আচ্ছা কোনো সমস্যা নাকি, সেখান থেকে একটা গান তুলে খারাপকে চাঁদ দেশে পাঠাই দিব ভাই। নামতে না নামতে ভাই এনিমির মুখের সামনে ল্যান্ড করা লাগছে ভাই, কপাল পোড়া। এ ভাই টিম আপ করবা চান্দু? আরে না, টিম আপ করার মুডে নাই খারাপে। কি রে, আচ্ছা খারাপে কি সোলোতে ছিল নাকি? আমি কিন্তু ভাই ডুবাসে সোলো খেলতে এসেছি নাকি ওর টিমমেট নামার সাথে সাথে ওর মতন চাঁদ দেশে চলে গেছে। আর এই এনিমিটা ভাই যে লেভেলের ড্যামেজটা দিছে দেখো ভাই, এসপির 12টা বাজাইতেছে। আর গাইস এই দেখো ভাই সাহাব, পুরো সাকিব খানের গেটআপ, মানে বরবাদ মুভির যে লাস্টের লুকটা ছিল ভাই সাহাব, দাড়ি মোছ চুল মানে সব কিছু ভাই সেম টু সেম। ভাই গেমের মধ্যে যে সাকিব খানের গেট আপটা রয়েছে কে জানতো আর ভাই, নাকি তারা গেম থেকে এটা কপি করছে। আচ্ছা যাই হোক চান্দুরা, এই গেট আপটা দিয়ে আমরা যদি এই হিরোকে ইমোটটা মারি তাহলে কেমন লাগে দেখো ভাই, লাস্টের লুকের মতন। ও ভাই মনে হচ্ছে গেমের মধ্যে সাকিব খান চলে এসেছে ভাই। আর আজকে আমরা করতে যাচ্ছি স্নাইপিং, তাও আবার ভাই কোনো সাধারণ স্নাইপিং না, আজকে আমরা থার্মেল স্কোপের স্নাইপিং করতে যাচ্ছি। মানে নতুন একটা M82B এসেছে, ভাই নতুন না মানে পুরানি, কিন্তু ওইটা নতুনের মতনই অনেকখানি দেখতে। আর এখানে কিছু চাঁদ মনে হচ্ছে মারামারি করতেছে, খারাপ আমার কাছে অনুমতি না নিয়ে আমার এলাকায় মারামারি।
চান্দু টুকি খারাপে বোঝে নাই নাকি? আরে চান্দু দেখো ভাই ঘুরতে এসে ভাই কোথা থেকে মারলো আমায়, বুতে মারলো নাকি? আরেকটা ভাই দুইটা আছে এখানে চান্দু ভাই, এটা বুঝতে আসে না কোথা থেকে মারতে আসি ভাই। সাইলেন্সারের খেলাটাই হচ্ছে এইটা। ও লা লা ভাই পুরো ভাই দুইটাকে খেয়ে দিয়েছি ম্যান। ভাই দারুণ ছিল ভাই, আমি পুরো অবাক হয়ে গেছি। ওরা গুলাল তুলে কিছু না মেরে এদিক ওদিক ঘুরেছে, ওরা বলতেছে এ ভাই কোথা থেকে মারে ভাই, হ্যাকার ফ্যাকার আইয়ে গেছে নাকি? আর কোনো সমস্যা নেই। এখন আমরা কিন্তু থার্মাল স্কোপ অন করব, দেখি এই কেটের মধ্যে পাওয়া যায় কিনা। আমাদের কিন্তু টোকেন হয়ে গেছে, 600 টোকেন হইলে কিন্তু আরে ভাই এইখানে পাওয়া যাবে না, এখানে সেই বক্সটা নাই, ক্রিয়েটিভ বক্স মনে হয়। অলরেডি যারা যারা ভাই বরবাদ মুভিটা দেখে ফেলেছো তারা কমেন্টে জানাই দিয়েছে ভাই আমি দেখেছি, কিন্তু ভাই আমি দেখি নাই ভাই, টাকা খরচ করবো কেন, যখন ইউটিউবে আসবে তখন দেখে নিব। ভাই হলে যাওয়ার জন্য যে টাকাটা লাগে ওই টাকাটা থাকলেও আমাদের এইখানে হল নাই। আর আমরা কিন্তু এইখানে ওই ক্রিয়েটিভ বক্সটা পেয়ে গিয়েছি। আর এখানে রয়েছে ভাই AWM ভাই। আরে ভাই থার্মাল স্কোপটা কোথায় পাবো তাহলে? ওটা কিছুটা ভাই M82Bর মতন, ওইটা আর কি জুম করলে পুরো এনিমির উপর লাল দেখায় ভাই, ওইটার ড্যামেজও কিন্তু মারাত্মক, মানে হেডশট ভালো করে ওইটাই। গাইস ভিডিওটা দেখো তাহলে ভাই থার্মাল স্কোপের আসল রূপটা দেখতে পারবে আর কি চান্দুরা। ততক্ষণ ওইটা আর কি পূরণ হোক, একটা দাগ পূরণ হচ্ছে আর কি। যাই হোক আমরা এখানে লুট বাগেরা করে নিই। অলরাইট গাইস পূরণ হয়ে গিয়েছে। এখন আমরা কিন্তু এখান থেকে AWMটাই নিব। ভাই জানি না আমরা থার্মাল স্কোপটা পাই কি না, এখন অন্য জায়গায় যেতে হবে। আর অন্য জায়গায় যেয়ে তারপরে আমরা দেখব যে আমাদের থার্মাল স্কোপটা পাওয়া যায় কি না। তারপরে আমাদের ভাই মানে গেমের মধ্যে আপডেট এসেছে, কিন্তু আমি এখন পর্যন্ত ভিডিও করতে পারিনি, কিন্তু হ্যাঁ করব, টাইম আছে এখনো। তারপর আরেকটা কথা হচ্ছে যে পরবর্তী ভিডিওতে একটু ইউনিক কিছু আসতে যাচ্ছে, তো তার জন্য সাবস্ক্রাইব করে দিও গাইস, পরবর্তী ভিডিওর জন্য হলেও। আমরা কিন্তু আরেকটা ক্রিয়েটিভ বক্স খুলতে যাচ্ছি, তার জন্য চলে এসেছি ফ্যাক্টরিতে। আর এটা কিন্তু ভাই লাস্ট জোন, এনিমি মাত্র 3টা কিল হয়েছে ভাই, এটা কোনো কথা? এ ভাই এইখানে তো ভাই থার্মাল স্কোপ রয়েছে। আরে চান্দু ভালো একটা কাজ হয়েছে ভাই, মানে ভালো একটা জিনিস হয়েছে। যাই হোক আমরা একটু লোড বাগারা করি ততক্ষণে ওইটা পূর্ণ হোক। আর এখানে দেখো এনিমির কত চালাক। আরে ভাই এইগুলো আরেকটা পাইতে রাখছে, খারাপগুলো কতটা চালাক হইতে পারে দেখো ভাই। একটা ভেন্ডিং মেশিন থেকে এটা লুট করব, এটা তো সবারই অধিকার। এ খারাপগুলো ভাই ল্যান্ডম্যান পাইতে আটকাই রাখে, আরে খারাপ। আচ্ছা কোনো সমস্যা নেই, আমরা কিন্তু বেশও পেয়ে গিয়েছি, হেলমেটও পেয়ে গিয়েছি। এখন একটু প্যারা কম থাকবে। আর এখন কিন্তু আমরা থার্মাল স্কোপটা নিয়ে নিব, কারণ আমাদের বক্সটাও পূর্ণ হয়ে গিয়েছে। অ্যান্ড গাইস এইগুলো হয়তো হতে পারে। এই দেখো ভাই আমাদের থার্মাল স্কোপ ভাই সাহাব, মানে এটা পুরো M82Bর মতন, কিন্তু এটা ড্যামেজটা হচ্ছে অন্যরকমের, সবকিছুই হচ্ছে অন্যরকমের। আর গাইস আমরা একটু প্ল্যান করতেছিলাম যে আমরা এখন উপরে উঠবো, হ্যাঁ চাঁদের দেশে চলে যাব এখন আমরা। তার জন্য আমরা এইখানে এসে গাড়ি থেকে নেমে এইটার উপর যাবো। হ্যাঁ, এটাই হচ্ছে আমার চাঁদের দেশ। আর এখান থেকে ভাই এনিমিদেরকে জ্বালাতন করবো, পুরো বরবাদ করে দিব গাই। এখানে মনে হচ্ছে বারমুডা যুদ্ধ হচ্ছে। আর এখানে ভাই একটা নক হয়ে রয়েছে ভাই, তার মানে এটা আমার কিল। আহা গাইস, এখানে আরেকটা এনিমি রয়েছে। আরে চাঁদ, এ ভাই টুকি খাইছে তো ভাই, 262 ড্যামেজ। আরে গন্ডা চামড়া, আরে ভাই আরো একটা ড্যামেজ খাইছে রে ভাই। এই গন্ডা চামড়া মরে না কেন ভাই? ও মনে হয় হ্যাকার নাকি ভাই? 262 ভাই, তারপর 150 ড্যামেজ, তারপরে ভাই সে রয়েছে কিভাবে কি ভাই? থানেল স্কোপ এত খারাপ নাকি? এই দেখো ভাই, এ গন্ডা চামড়া মরে না কে ভাই? কই মাছের প্রাণ নিয়ে আইছে নাকি বারমুডা ম্যাপে ভাই? এটা কোনো কথা? ধরো ইয়ার ভাই, আমি যে এই গন্ডার চামড়ারে এত ড্যামেজ দেওয়ার পরও মারতে পারিনি, তার জন্য কি আমাকে এই সমাজ মেনে নিবে? তোমরা বলো, মেনে নিবে কি ভাই? এ খারাপ রে কি ড্যামেজটা দিছি ভাই। কোন বারমুডা ম্যাপে সব মানে বসবাস করি ভাই? কোন গেমের মধ্যে আমরা বসবাস করি ভাই? গাঞ্জা খোর গেম তোর ভাই, মানে এটা মেনে নেওয়া যায় না ভাই। হেডশট খাইছে, ড্যামেজ খাইছে দুইবার, তারপরও নাকি বাচ্চা রয়েছে ভাই। এর কিডনি কুডনি তো সবই ভাঙিয়ে দিছি আমি, তারপর কিভাবে আসছে ভাই? এর বিচে দুইটা খুলে নেওয়া উচিত ছিল। আরে ভাই কই দিলে মারে ভাই, মেজাজটা এমনি গরম ছিল, আবার এই খারাপে উফাই দিয়ে মারছে। দেখো ভাই, এই ফ্যাক্টরি এখান থেকে চাঁদও আমাকে ভাই, ও আমাকে ঠিক মতো নিয়ে চাঁদের দেশে পাঠাই দিতে পারছে, আর আমি ওই খারাপরে এত ড্যামেজ দেওয়ার পরও মারতে পারিনি। শিট ভাই, এটা মেনে নেওয়া যাবে না, এই সমাজ আমাকে মেনে নেবে না, আমি জানি।
যা পুচকা।
গাইস, এই ছিল আজকে আমাদের গাঞ্জা খুঁড়ে গেম প্লের ভিডিওটা। ভাই এমন লেভেলে এনিমি আমাকে বরবাদ করে দিছে। আমি চেয়েছিলাম যে এনিমিকে আমরা বরবাদ করব সুন্দর স্নাইপিং করে, দূর বসে, দূরে দূরে বসে আর কি। আর ওই খারাপে মরলই না। বাকিটা তো ইতিহাস। যারা যারা দেখেছো গাইস, আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর গাইস কমেন্ট করতে ভুলে যেও না, কারণ তোমরা কমেন্ট করলে কিন্তু আগ্রহ জাগে। তো আজকের মতন এতটুকু, আর পরবর্তী কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে যাচ্ছে আমাদের তোমাদের সবার জন্য। তো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থেকো। Take next life stream the video and Allah Hafiz guys, piece.